এবং ওই দূরে রয়েছে nandgaon শ্রীকৃষ্ণের বাড়ি নন্দভবন। ওখান থেকে কৃষ্ণ এই স্থানে লক্ষ্য রাখতেন কখন শ্রীমতী রাধারানী ছাদে আসবেন এবং একটুকু দর্শন লাভ হবে শ্রীমতী রাধারানীর। দেখুন, এটা হচ্ছে শ্রীমতী রাধারানীর নিজস্ব ঘর। নিজস্ব ঘর কত সুন্দর আজও অবস্থিত, কৃষ্ণা বলে radha নামের লেখা। আর এখানে এসে কুণ্ডে যাওয়া। ব্রজধাম দর্শন করতে করতে আজ আমরা চলে এসেছি শ্রীমতী রাধারানীর শ্বশুর বাড়ি আয়ান ঘোষের বাড়ি, যেখানে শ্রীমতী রাধারানীর বিবাহ হয়েছিল জটিলা কুটিলা মহল। এবং আজও সেই গৃহ, সেই বাড়ি দর্শন হয় যেখানে রাধারানী নিত্য লীলাবিলাস করেছেন এই গ্রামে, এই বাড়িতে। এটা হচ্ছে জাওয়াট গ্রাম। জাওয়াট গ্রামের পথে আমরা চলেছি শ্রীমতী রাধারানীর সেই সুন্দর বাড়ি দর্শন করতে। দেখুন, ওই যে দূরে দর্শন হচ্ছে যে মন্দিরের চূড়া, সেটাই হচ্ছে জাবাট গাঁয়ের শ্রীমতী রাধারানীর শ্বশুর বাড়ি আয়ান ঘোষের বাড়ি। কত সুন্দর ব্রজধামের এই দর্শন জাবাট গাঁও। মাতা কোন গাভীমা সামনেই দাঁড়িয়ে আছেন। অনেকের মনেই অনেক প্রশ্ন আসে, আয়ান ঘোষের সঙ্গে শ্রীমতী রাধারানীর বিবাহ হয়েছিল, বিবাহ হওয়া সত্ত্বেও কেন রাধারানী শ্রীকৃষ্ণের সঙ্গে রাস করেন, লীলাবিলাস করেন? অনেকে তো আবার এরকমও কথা বলেন, কৃষ্ণ তার মামির সঙ্গে লীলা করেছেন। সত্যি কি তাই? আজকের ভিডিওতে আমরা যেরকম শ্রীমতী রাধারানীর শ্বশুর বাড়ি আয়ান ঘোষের বাড়ি দর্শন করব, সেরকমই radha কৃষ্ণ এবং আয়ান ঘোষের সম্পর্কের কথা জানার চেষ্টা করব, যাতে আমাদের মনের সমস্ত সংশয় দূর হয়ে যাবে। এবং আমরা জাবট গ্রামের সেই কুণ্ড দর্শন করব যেখানে শ্রীমতী রাধারানী এবং সমস্ত সখীরা স্নান করতেন, কিশোরী কুণ্ড। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। রাধে রাধে। তো এখানে দেখুন এই স্থানগুলো করা হয়েছে প্রদীপ দেওয়ার জন্য। সন্ধ্যেবেলা প্রদীপ দেওয়া হয় বাড়ির সামনে, সেই কারণে এই স্থানগুলো করা হয়েছে। গোলক vrindavan এ একদিন শ্রীমতী রাধারানী খুব সুন্দর সেজেগুজে কৃষ্ণের সঙ্গে দেখা করবার জন্য যাচ্ছিলেন। যেতে যেতে তিনি রাস্তায় দেখলেন দূরে বিরজার ঘরের সামনে তার ভাই শ্রীদাম দাঁড়িয়ে আছে। তিনি তখন বুঝতে পারলেন কৃষ্ণ আজ বিরজার ঘরে লীলা করছেন। তখন তিনি সেখানে গেলেন এবং তার ভাইকে সরতে বললেন, কিন্তু শ্রীধাম রাধারানীকে ভিতরে যেতে দিলেন না, তিনি দরজার সামনেই দাঁড়িয়ে রইলেন। তখন রাধারানী শ্রীদামকে জোরে ধাক্কা দিলেন, তার ফলে শ্রীদাম মাটিতে পড়ে গেলেন। কিন্তু কিছুক্ষণ পর তিনি উঠেই তিনি রাধারানীকে খুব জোরে ধাক্কা দিলেন। এর ফলে রাধারানী একটু দূরে ছিটকে পড়ে গেলেন এবং তার অঙ্গসজ্জা, তার সাজ একটু খারাপ হয়ে গিয়েছিল। রাধারানী তখন অত্যন্ত রেগে গেলেন তার ভাইয়ের প্রতি। তিনি উঠে শ্রীধামকে বললেন যে, হে ভাই, তুমি কিরকম ভাই, তুমি তোমার বোনের সাহায্য করছো না, তুমি তো আমার সঙ্গে অসুরের মতো ঝগড়া করছো, তাই তুমি অসুর হয়ে যাও। তখন শ্রীদামও ছেড়ে দেওয়ার নয়, তিনিও রাধারানীকে বললেন যে, হে রাধে, কৃষ্ণ কি তোমার একার? তুমিও তো আমার সঙ্গে ঝগড়া করছো, তাই আমিও বলছি তুমি 100 বছর কৃষ্ণ বিরহ অনুভব করবে এবং তোমার সঙ্গে অন্য আরেকজনের বিবাহ হবে এবং তুমি গোয়ালিনীর ঘরে আবির্ভূত হবে। এই শুনে রাধারানী ঘরের ভিতর প্রবেশ করলেন। ঘরের ভেতর তিনি যখনই প্রবেশ করলেন তখন বিরজা নদী হয়ে বইতে শুরু করলো এবং কৃষ্ণ একটি সাপের রূপ ধারণ করে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করলো। তখন রাধারানী একটি ময়ূরের রূপ ধারণ করলো এবং কৃষ্ণকে ধরলো। কৃষ্ণ তখন নিজের স্বরূপে ফিরে এলেন। তখন রাধারানী পূর্ব সব বৃত্তান্ত কৃষ্ণকে বললেন। তখন কৃষ্ণ রাধারানীকে বললেন যে, হে রাধে, তুমি চিন্তা করো না, এই সমস্ত কিছুই পূর্ব পরিকল্পিত। একসময় এক ঋষি, এক ব্রাহ্মণ খুব তপস্যা করছিল এবং আমি তার তপস্যার ফলে প্রসন্ন হই। আমি যখন তাকে বর দিতে চাই তখন সে তোমাকে চায়। আমি দ্বিতীয়বার এবং তৃতীয়বার তার কাছে যাই, তাকে না বলি, কিন্তু সে একই বর প্রার্থনা করে। তখন আমি তাকে সেই বরদান দিতে বাধ্য হই। কিন্তু এ কথাও তাকে বলি, তুমি নিপুংসক হয়ে আয়ান ঘোষ হয়ে তুমি জন্মগ্রহণ করবে, তুমি কখনোই রাধারানীকে কাছে পাবে না। তো এভাবেই পরবর্তীকালে দ্বাপর যুগে কৃষ্ণলীলায় শ্রীমতী রাধারানী গোয়ালিনী রূপে আবির্ভূত হন এবং তার সঙ্গে আয়ান ঘোষের বিবাহ হয়। কিন্তু যখন তার বিবাহ হচ্ছিল তখন কৃষ্ণ একটি বালক রূপে সেই বিবাহে উপস্থিত ছিলেন এবং কন্যাদানের সময় আয়ান ঘোষের উপর তিনি তার হাত রাখেন এবং তার হাতের উপর শ্রীমতী রাধারানী হাত রাখে। এভাবেই আয়ান ঘোষের সঙ্গে রাধারানীর লোক দেখানো বিবাহ হয়েছিল। কিন্তু প্রকৃতপক্ষে ভাণ্ডীর বনে রাধারানীর সঙ্গে কৃষ্ণর বিবাহ হয় এবং ব্রহ্মাজি সেই বিবাহ দান করেছিলেন এবং কন্যাদানও তিনি করেছিলেন এবং সমস্ত দেবতাগণ সেই বিবাহে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
अंदर अंदर गए स्नान करने जाते हैं ना, राधा रानी जब नहाने जाती है, जब जाकर स्नान करने के लिए किशोरी कुंड।
ওখান থেকে গুপ্ত রাস্তা ছিল কিশোরী কুণ্ডে যাওয়ার।
किशोरी कुंड है।
কিশোরী কুণ্ডে যাওয়ার
এটা ঘর, এটা থাকা।
এটা কি দেখলাম?
राधा रानी के लिए।
দেখুন, এটা হচ্ছে শ্রীমতী রাধারানীর নিজস্ব ঘর। নিজস্ব ঘর কত সুন্দর আজও অবস্থিত। কৃষ্ণা বলে radha নামের লেখা। আর এই ঘরের কোণেই রয়েছে একটি গোপনীয় কুয়া রয়েছে। এই কুয়াতে কখনো কখনো কৃষ্ণ রাধারানীর সঙ্গে এবং রাধারানী কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য বা দেখা করবার জন্য নির্মাণ করা হয়েছিল। আসুন এখন আমরা রাধারানীর বাড়ির ছাদে যাই। রাধারানী কৃষ্ণগত প্রাণ, তাই যখনই তিনি বিরহ অনুভব করতেন তখন কৃষ্ণ চলে আসতেন রাধারানীকে দেখা করবার জন্য এই কুয়োতে। কারণ সামনে দিয়ে যদি আসেন তাহলে সেখানে জটিলা এবং কুটিলা সর্বক্ষণ অপেক্ষা করছেন, তারা কখনোই কৃষ্ণকে রাধারানীর সঙ্গে দেখা করতে দিতেন না। তাই এইভাবেই রাধারানী কৃষ্ণের সঙ্গে মিলিত হতেন বিভিন্ন ছলনার মাধ্যমে। এই বাড়ির কিছু দূরেই অবস্থিত কিশোরী কুণ্ড। এই বাড়ির ছাদে রয়েছে সেই সুড়ঙ্গ পথ। সেই সুড়ঙ্গ পথ ধরেই রাধারানী বেরিয়ে যেতেন কিশোরী কুণ্ডে স্নানের জন্য। আয়ন ঘোষের মা এবং বোন জটিলা এবং কুটিলা যতই চেষ্টা করুক না কেন রাধারানীর কাছে কৃষ্ণকে না আসতে দেওয়ার, কিন্তু রাধারানী হচ্ছেন শ্রীকৃষ্ণের নিত্য সঙ্গিনী। তাই বিভিন্ন লীলার মাধ্যমে, ছলনার মাধ্যমে তারা মিলিত হতেন এবং পরম আনন্দ আস্বাদন করতেন। এবং সমস্ত সখীরাও পরিকল্পনা করতেন কিভাবে radha কৃষ্ণের মিলন করানো যায়, কারণ তাদের কাজই হচ্ছে radha কৃষ্ণের মিলন ঘটানো। আয়ন ঘোষের বাড়ির ছাদ থেকে nandgaon দর্শন হয় এবং নন্দগাঁয়ে নন্দেশ্বর পর্বতের উপর অবস্থিত শ্রীকৃষ্ণের বাড়ি নন্দভবনও দর্শন হয় এবং তার পাশেই রয়েছে কোকিলা বন, যেখানে শ্রীকৃষ্ণ কোকিল রূপে শনিদেবকে দর্শন দান করেছিলেন। সেখানে রয়েছে মন্দির। সেই মন্দিরের ভিডিও আমরা আগেই আপলোড করেছি। আমরা উপরে ডান দিকের আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, সেই মন্দিরের ভিডিও আপনারা সেখানে ক্লিক করে দর্শন করতে পারেন। এবং রাধারানীর বাড়ির ছাদেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এখানে রয়েছে বিশেষ পাথর বসানো। যতই গরম পড়ুক না কেন আমরা সেই তাপ অনুভব করি না, আমাদের পায়ে ছ্যাঁকা লাগে না এই পাথরে দাঁড়ালে। এটাই হচ্ছে শ্রীমতী রাধারানীর বিশেষ কৃপা। আমরা যখন রাধারানীর শ্বশুর বাড়ি আয়ন ঘোষের বাড়ি আসি এবং তার ছাদে উঠি। জয় শ্রীমতী রাধারানী কি জয়, ললিতা বিশাখা সখী অষ্টসখী বৃন্দ কি জয়। শ্রীমতী রাধারানী লুকিয়ে তার বাড়ির ছাদের উপর থেকে সুড়ঙ্গ পথে আসতেন এই কিশোরী কুণ্ডে স্নানের জন্য। আর তখন ললিতা সখী তিনি কৃষ্ণকে খবর দিয়ে দিতেন এবং কৃষ্ণ আসতেন এই স্থানে। এই স্থানে তখন বিভিন্ন লীলাবিলাস হতো, এই কুণ্ডে তারা স্নান করতেন, জলক্রীড়া করতেন।
যদি আপনারা ভালো করে দর্শন করেন তাহলে আপনারা অনুভব করতে পারবেন আজও একই রকম রয়েছে এই কুণ্ডের প্রাকৃতিক সৌন্দর্য চতুর্দিকের। আমাদের তো মনে হচ্ছে আজও রাধাকৃষ্ণ এই স্থানে লীলাবিলাস করেন, কিন্তু যেহেতু আমরা হচ্ছি বদ্ধ জীব তাই আমরা তা দর্শন করতে পারছি না। যেদিন কৃপা হবে রাধাকৃষ্ণের অবশ্যই এই স্থানে সেই লীলা আমরা অবশ্যই দর্শন করতে পারবো। আপনারা যখন নন্দগ্রামে দর্শনে আসছেন তখন নন্দগ্রামের কিছু দূরেই অবস্থিত জাভাট গ্রাম, যেখানে রাধারানীর শ্বশুর বাড়ি, এবং তার কিছু দূরেই অবস্থিত এই কিশোরী কুণ্ড। আপনারা অবশ্যই এই স্থান দর্শনে আসবেন। আর আমরা প্রথমেই যে লীলাটি বললাম সেখানে রাধারানী শ্রীরামকে অসুর হওয়ার অভিশাপ দিয়েছিল। তো পরবর্তীকালে শ্রীরাম শঙ্খচূড় নামে অসুর হয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং বিরজা স্বয়ং যমুনা রূপে আজও প্রবাহিত হচ্ছে শ্রীধাম বৃন্দাবনে। জয় মাতা যমুনা কি জয়। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর আপনাদের সকলকে নতুন বছরের আগাম অশেষ কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা জানাই। আপনাদের নতুন বছর খুব ভালো কাটুক, এটাই আমরা কামনা করি। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ, রাধে রাধে।